বসে থেকে থেকে 500 চাউল দিছে, কয় কার দেয় নাই আসো কি আমি তখন বলে আসো।
আপনি কান্না করবেন না চাচি, আপনি কান্না করবেন না চাচি। হতে পারে এই ভিডিও আপনার ভাগ্য খুলে দিতে পারে।
ভাগ্য খুলে দিতে পারে।
এমনও ব্যক্তি আছে পৃথিবীতে আছে, আল্লাহ তাআলা পাঠায় দিতে পারেন আপনার জন্য, যে তার সাহায্য সহযোগিতার মাধ্যমে আপনি স্বাবলম্বী হতে পারেন।
সমস্ত পরিবারের কাহিনীগুলো শুনে হৃদয় ভেঙে যায়, রক্তক্ষরণ হয় হৃদয়ে। কারণ যেই ফ্যামিলিগুলো এই যুগে এসে বছরের মধ্যে শুধু কোরবানি ঈদে মাংস খেতে পারে, আর নিজে টাকা দিয়ে না, কোরবানি ঈদে অনেকেই দান সদকা করে, মাংস দেয়, সেই মাংসগুলো শুধু খেতে পারে তারা। তাছাড়া তাদের সমর্থ নাই যে তিল পরিমাণ, মানে একটু 1 কেজি মাংস অথবা আধা কেজি মাংস ক্রয় করে পরিবার সহকারে মিলেমিশে খাওয়ার।
আর মাস তো শুনতে পারবে, আমার খুব কষ্ট। আমি তো বোঝাবে কিছু বোঝা যে এটি মানুষের কাম টামেলা করে
অসহায় হয়ে পড়ে অনেকে আছে ভিক্ষাবৃত্তি বেছে নেয়, তারা কিন্তু এরকম নেয়নি।
না, ভিক্ষা করে, ভিক্ষা করে চড়াতে ওই
এই যে মোষ তোলা বাজলি মোষ
তারা
মস্তলা
তুলি, ভুট্টা তোলা বাজলি ভুট্টা তুলি,
দেখেন
ওই আপনার
দুই একটু গরু দাম ধরে আমি পালি।
নিজে কষ্ট করে, নিজে কষ্ট করে, নিজে কষ্ট করে চলে। এটা আজকে আমাদের কাছে বললো যে এই বছরে শুধু কোরবানি ঈদে গরুর মাংস খেয়েছে,
365 দিনে সে বা ওনার ফ্যামিলি শুধু একবার গরু গোস্ত
না চলে
গরুর গোস্ত খেয়েছে,
পাইছে, এই হলো অবস্থা।
না, চলে দেখে তো চলে গায়ে পায়ে দেখে, আর এই যে আপনি তো দেখেন
একবার গরুর গোস্ত খেয়েছে, তারা খেতে পারে না। তারপরেও মানে কখনোই তারা কল্পনা করে না যে আমরা ভিক্ষাবৃত্তি বেছে নেব। এরাই হচ্ছে প্রকৃত দারিদ্র এবং কি মনুষ্যত্ব বোধ
কাইলা
ওনাদের আছে
3 দিন ধরে কইতে আছে, 3 দিন ধরে কইতে আব্বা মাংস নিবেন না বাবা,
সম্পন্ন মানুষ।
তাহলে বাঘ নিবে না, উনিরা সমুদ্র থাকতেছেন বাঘ নিবে
তাহলে মাংস নিবেন না বাবা, কি কেন বাবা, তোমরা বড় হও, তোমরা বড় হও, আল্লাহ তোমরা বড় হও, খেতে হয়ে যায়।
টাকা আমরা দোয়া করি এই ছেলে পেলে,
কথা যখন বলবে উনি আগে এসে মুখের কাছে বলবে,
এই ছেলেগুলো যাতে আপনাদের দোয়া এবং ভালোবাসা, এই ছেলেগুলো যাতে স্বাবলম্বী হয়, এই দরিদ্র একটি ফ্যামিলিকে তারা মানে স্বাবলম্বী করতে পারে।
মানুষের মতো মানুষ হয়।
আপনারা দোয়া করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই ফ্যামিলিটির দিকে, যাতে এই ফ্যামিলি ছেলে পেলেগুলো একটু স্বাবলম্বী হয়। তাদের বুড়ো বয়সে, এখনও বুড়ো, তারপরে যখন আরও বয়স হয়ে যাবে তখন তো তারা কাকি কাজ করতে পারবে না। কাকা তো পারেই না কাজ করতে, কাকি মানে একটু করে, অন্যজনে কাজ করে, গরু টরু পালন করে, সেই সময়টুকু কিন্তু থাকবে না কাকির।
না স্কুলে পড়লো।
তখন যেন এই ছেলেগুলো মানুষের মতো মানুষ হয়ে আপনাদের সাহায্যে উপহার পেয়ে, সাহায্য পেয়ে যেভাবে হোক একটু যদি আপনারা স্বাবলম্বী করে দেন এই ছেলেগুলোকে, একটু লেখাপড়ার ব্যবস্থা অথবা যে কোনোভাবে সাহায্য করেন, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাহলে বুড়ো বয়সে অন্তত এই কাকা আর কাকি একটি সুখে শান্তিতে বসবাস করতে পারে। তো আমরা যেটা যার জন্য এসেছিলাম মূলত হচ্ছে, আর কাকিরা যেহেতু ঈদের বাজার করেনি, গরুর মাংস তারা খেতে পারে না, ইনশাল্লাহ আমরা এই ফ্যামিলিকে এবারে ঈদে খুশি মনে খেতে পারেন, একটু তৃপ্তি সহকারে খেতে পারেন, সেই ব্যবস্থাটা আপনারা মানে আপনাদেরকে করব। আর হচ্ছে কাকা অনেক, আসলে আমি জানি না, মানে বিষয় হচ্ছে কি আমরা তো অতটা জানি না, তারপর যেখানে স্পটে আসলে আসলে বোঝা যায় তাদের করুণ কাহিনী, তাদের জীবন কাহিনীগুলো।
এখানে এসে মনে হচ্ছে যে আমরা যে আগে দানগুলো করেছি ওখান থেকে যদি আমরা কিছু কিছু টাকা কমিয়ে কমিয়ে এই ফ্যামিলিকে দিতাম তাহলে এরা অনেক উপকৃত হতো। কারণ যে কাকা একদম শারীরিকভাবে অসুস্থ, সে কোনো কাজ করতে পারে না, একমাত্র কর্মক্ষম ব্যক্তি হচ্ছে এই কাকি। আমরা কথা দিয়ে যাচ্ছি, যদি এই ভিডিওটি দেখে কোনো ভাই আগ্রহ জাগায় যে আমি এই ফ্যামিলিকে সাহায্য করব, ইনশাল্লাহ আমরা আপনার টাকাটা, আপনার উপহারটা এই ফ্যামিলিকে পৌঁছে দেব। আর পৌঁছে দিতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আপনারা জানেন আমরা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু এভিডেন্স রেখে দেই।
না আপনি যাতায়াত নাই যে যাতায়াত করেন না স্যার, আপনি যাতায়াত করেন সারা যাতায়াত করেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
যদি আমরা ঈদের বাজার সামগ্রী উপহার হিসেবে আপনাকে দিই, নেবেন তো ইনশাল্লাহ?
আল্লাহ
সুপ্রিয় দর্শক, দেখেন কাকির চোখে জল এসেছে, উনি হৃদয় থেকে কান্নায় ভেঙে পড়তেছেন, চোখে অশ্রু দেখা যাচ্ছে। দর্শক, আপনারা যদি কেউ এই কাকির এই ফ্যামিলিটাকে, প্রতিবন্ধী কাকার ফ্যামিলিটাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি সরাসরি এসে তাদেরকে সহযোগিতার হাত বাড়াবেন। এমন একটি পরিবারকে যদি আপনি বা আপনারা সহযোগিতার মাধ্যমে সচ্ছলতার মুখ দেখাতে পারেন, তাহলে হতে পারে এটা আপনার নাজাতের উসিলা। আল্লাহ তাআলা অবশ্যই আপনার মঙ্গল করবেন।
উপহারের কথা শুনে কেঁদে দিয়েছে, চোখ
ওদিন চাউল দিল, তাই হে বসে থেকে থেকে 500 চাউল দিছে। কয় কাক দেয় নাই আসো কি আমি তোমাদের ক্লাস
আপনি কান্না করবেন না চাচি, আপনি কান্না করবেন না চাচি। হতে পারে এই ভিডিও আপনার ভাগ্য খুলে দিতে পারে।
ভাগ্য খুলে দিতে পারে।
এমনও ব্যক্তি আছে পৃথিবীতে আছে, আল্লাহ তাআলা পাঠায় দিতে পারেন আপনার জন্য, যে তার সাহায্য সহযোগিতার মাধ্যমে আপনি স্বাবলম্বী হতে পারেন, এমনও হতে পারে। তো আপনি দর্শকের উদ্দেশ্যে আর যারা বিত্তবান ধনী লোক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন, যারা মানুষকে সহযোগিতা করে ওই সমস্ত লোকদের সম্পর্কে কিছু বলুন, তাদের কাছে কিছু বলুন যে আপনি কি চান বা কেমন হলে আপনি খুশি হবেন, আর তাদের জন্য দোয়া করেন, একটু বলেন, কথা বলেন।
আল্লাহ তাহলে বসে দাও, বসে দাও।
আমি আর কি কি চামু, আর এই তারা খুশি মনে যা দেয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আমার তাই খুশি।
এই চাচির চোখের পানি দেখে মানে আমারও চোখ দিয়ে পানি আসতে চলেছে, কিন্তু করার কিছু নেই।
আপনি।
আপনারা যদি হেল্প করেন তাহলে আমরা একে সাহায্য করতে পারবো। কোনো এক সহৃদয় ব্যক্তি যদি এই ফ্যামিলির দিকে যদি একটু তাকান, একটু মানে দৃষ্টি দেন, তাহলে এই ফ্যামিলিটি হয়তো বা সচ্ছল হতে পারে, দুমুঠো ভালোভাবে খেতে পারবে। এখন হচ্ছে কাকির শেষ বয়স, এখন আসলে পরিশ্রম করার বয়স না, এই বয়সে একটু আরামায়েশের কথা, কিন্তু এই আরামায়েশ বাদ দিয়ে কাকি কঠোর পরিশ্রম করে যাচ্ছে।
আগে গরুর ঘাস কাটছি, আমার সালা গাইছে গেছে সাইডে মাথা তুলছি, আম সালা দেই বয়ারে তাইকে তুলমু,
এখন বয়স বেড়ে গেছে না, এখন তার আগের মতো পরিশ্রম করতে পারে না।
আর এই শক্তি নেই কে সালা দেই বয়ারে তুলমু কে বয়ারে।
ওই বেটাকে দিয়ে ঘাস কাটাই, কয় যে তুমি থাকো, তুমি যেও না।
সো আপনারা যদি কেউ এই কাকির, এই কাকার পরিবারের সচ্ছলতা চান, খুশি চান, যদি তাদেরকে একটু ঈদের আনন্দ দিতে চান, তাহলে অবশ্যই এই পরিবারকে সহযোগিতা করবেন। আপনাদের কাছে এটা আমাদের কাম্য। অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন আর সহযোগিতার হাত বাড়াবেন।
আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বেশি লোককে দেখার ব্যবস্থা করে দিন, যাতে 100 জন মানুষের মধ্যে দুইজন যদি দানশীল আমরা ব্যক্তি পাই আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে, এতেই এই ফ্যামিলি উপকৃত হবে। আপনার একটি শেয়ার, একটি কমেন্ট, একটি লাইক হয়তো বা এই ফ্যামিলি ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। সো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারা দেখে এই কাকির দিকে একটু সদয় দৃষ্টি দেয়, কাকার ফ্যামিলির দিকে।
আল্লাহ।
কাকা প্রতিবন্ধী যেহেতু, একটু ভালোবাসা পেলেই তারা আপনাদেরকে মন ভরে দোয়া করবে। শুধু যে দান করলো সেই কিন্তু দানের এই ভাগিদার হবে না। যারা আপনারা শেয়ার করবেন, আপনাদের মাধ্যমে তারা দেখতে পেলো, আর তারা দান করবে আপনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে, আমরাও কিন্তু এই ভাগিদার হব আমাদের প্রচেষ্টা, আপনাদের প্রচেষ্টায়।
আল্লাহ সুবহানাল্লাহ।
সো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেক লোক দেখতে পারে, এর মধ্যে থেকে দানশীল ব্যক্তিগুলো এসে এই কাকিকে সাহায্য সহযোগিতা করতে পারে।
এই আশাবাদ ব্যক্ত করে আমাদের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।